ঈদ বা বিশেষ কোনো অনুষ্ঠানে চিকেন রোস্ট ছাড়া যেন মেনু একেবারেই অসম্পূর্ণ। মাখা মাখা গ্রেভি আর মশলা মিশ্রিত নরম মুরগির মাংস। চিকেন রোস্টে আপনি হবেন সেরা যদি এই রেসিপিতে একবার রান্না করেন। কাউকে এভাবে একবার চিকেন রোস্ট করে খাওয়ালে সে তো বিশ্বাসই করতে পারবে না। একেবারেই হুবহু বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে তৈরি করে দেখাবো। আজ আপনাদেরকে শেখাবো এমনই এক রেসিপি যা বাবুর্চির পুরোপুরি স্বাদ দিবে। তার জন্য এখানে আমি আগে থেকেই প্যানে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং এখানে দিয়ে দিচ্ছি আস্ত গোটা গরম মশলা। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। 4 পিস চিকেন পিস নিয়েছি, চাইলে আপনারা এই রেসিপিতে হুবহু করে আরও পরিমাণে বাড়িয়ে নিতে পারেন। এবার খুব ভালোভাবে এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে দেওয়ার পর এখন আমি তেল পেঁয়াজের সাথে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, মোটামুটি যতক্ষণ না পর্যন্ত একটু সোনালি হয়ে আসে। এই ফাঁকে আমি একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। হাফ কাপ পেঁয়াজ বাটার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, একটু কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। জয়ফল, জয়ত্রী, দারুচিনি এবং এলাচ একত্রে আমি ব্লেন্ড করে এখানে 1 টেবিল চামচের মতন মশলা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা যেই চিকেনটাকে আমি খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি একটু লালচে হওয়া পর্যন্ত। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর ওই যে রেখেছিলাম ভেজে তার মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা। এখন চুলার জালটা অন করে দিয়ে এবার খুব ভালোভাবে এই মশলাটা দিয়ে কিছুক্ষণের জন্য চিকেনটাকে রান্না করে নিতে হবে। মোটামুটি 5 মিনিটের মতন চিকেনটাকে রান্না করে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি জাল করে নেওয়া 1 কাপ ঘন দুধ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আলু বখরা এবং কিশমিশ। আরও কিছুটা সময় খুব ভালোভাবে চিকেনটা রান্না করে নিচ্ছি। রান্না করে নেবার পর এখানে আমি 1 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। 3 ধরনের বাদাম আমি একত্রে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ, আর যেহেতু ঝাল আমি একেবারেই কম দিয়েছি তাই কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার বের হবে তার জন্য। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবং সবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। চাইলে এ পর্যায়ে আপনারা এখানে কেওড়া জলটা ব্যবহার করতে পারেন। যদি আপনারা দেন তাহলে একেবারেই বিয়েবাড়ির ফ্লেভারটা আপনারা পাবেন। কথা বলতে বলতে এরই মধ্যে আমার চিকেন রোস্ট রান্নাটা তৈরি হয়ে গেছে বাবুর্চির রেসিপিতে।
আশা করি আজকের রেসিপিটিও ভীষণ ভালো লেগেছে আপনাদের কাছে। এভাবে চিকেন রোস্ট রান্না করলে একেবারে বিয়েবাড়ির ফ্লেভার পাওয়া যায়। এভাবেই রান্না করলে আপনার চিকেন রোস্ট হবে একেবারেই পারফেক্ট। চাইলে এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আসছে ঈদে এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।